আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে একেবারে নতুন ইউনিক মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, গলার নিচে কারচুপির কাজ করা একটা লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেস আপনারা পাচ্ছেন, যেটা একেবারে নতুন ইউনিক মডেলে চলে আসছে গাউসিয়া মার্কেটে। এই যে দেখেন প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এবং এটা কিন্তু বাস্তবে দেখলে আপনাদের আরও পছন্দ হবে। সম্পূর্ণ ছিটানো স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যে টাসেল দেওয়া, অনেক সুন্দর সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সো প্যান্টটা যদি আপনাদের দেখাই, গাড়া প্যান্টটা দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে। দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, সিল্কের মধ্যে প্রিন্টের কাজ করা আর স্টোন মিররের কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, খুবই স্পেশাল একটা গাড়া ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। এই যে দেখেন গাড়াটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজ করা, দেখেন জামাটার ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। যারা লেটেস্ট মডেল একটা পার্টি গাড়া নিতে চাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে গাউসিয়া থেকে আনকমন মডেলে, তারা কিন্তু এই গাড়া ড্রেসটা নিতে পারেন। আর ওড়নাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। দেখেন আমি জুম করে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। সো এটার যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 6800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গার্ডেস আপনারা পাচ্ছেন, শিফন জর্জেট কাপড়ের মধ্যে, সম্পূর্ণ আপডেট মডেলে কোরবানিতে লেটেস্ট কালেকশনে। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু কাজ করা। এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে, টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। আর এই ড্রেসটার সাথে যে প্যান্ট আছে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন গাড়া প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর শিফন জর্জেট কাপড়ের পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন গাড়া প্যান্টটা কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ শিফনের। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4000 টাকা ভাই।
আর এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে দোতলায় 17 সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।